আসসালামু আলাইকুম, 10 minute madrasah য় আপনাকে স্বাগতম। দুনিয়া থেকেই কিভাবে জান্নাতে বাড়ি তৈরি করা যায় আমরা সেই সম্পর্কে আজকে জানব। এ বিষয়ে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, আমি কি তোমাদেরকে এমন এক বাণিজ্যের সন্ধান দিব যা তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি থেকে মুক্তি দেবে? তা এই যে তোমরা আল্লাহ ও তার রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করবে এবং আল্লাহর পথে নিজেদের ধন সম্পদ ও জীবন পণ করে জিহাদ করবে। এটাই তোমাদের জন্য উত্তম যদি তোমরা বুঝো। তিনি তোমাদের পাপ রাশি ক্ষমা করে দিবেন এবং এমন জান্নাতে দাখিল করবেন যার পাদদেশে নদী প্রবাহিত এবং বসবাসের জন্য উত্তম বাসগৃহ। এটাই মহাসাফল্য। আমরা চিরসুখের জান্নাতে প্রবেশ করব না তীব্র শাস্তির জায়গায় জাহান্নামে নিক্ষিপ্ত হব তা নির্ভরশীল আমাদের আমলের উপরেই। হাদিস শরীফে এসেছে, দুনিয়া পরকালের শস্যক্ষেত্র স্বরূপ। তাই এ দুনিয়াতে আমরা যা আমল করব এর মাধ্যমে মূলত আমরা পরকালের জন্যই পাথে সংগ্রহ করব। তাই আসুন জেনে নেই জান্নাতের কিছু মৌলিক নিয়ামত এবং কোন কোন আমলের প্রতিফল স্বরূপ তা ঘোষিত হয়েছে। ১. জান্নাতের ঘর। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তার জন্য জান্নাতের কিনারায় একটি বাড়ির নিশ্চয়তা দিচ্ছি যে তর্ক করার অনুশীলন ত্যাগ করবে, এমনকি সে সঠিক হওয়া সত্ত্বেও, এবং তার জন্য জান্নাতের মাঝখানে একটি ঘরের নিশ্চয়তা দিচ্ছি যে রসিকতার ছলেও মিথ্যা কথা বলা পরিত্যাগ করবে, এবং তার জন্য জান্নাতের সর্বোচ্চ অবস্থানে একটি ঘরের নিশ্চয়তা দিচ্ছি যে তার চরিত্রকে উত্তম রূপে গড়ে তুলবে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর জন্য একটি মসজিদ তৈরি করল, আল্লাহ তার জন্য জান্নাতে বাড়ি তৈরি করবেন। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহর কোনো বান্দার সন্তান মৃত্যুবরণ করে, আল্লাহ তখন ফেরেশতাদের ডেকে বলেন, তোমরা কি আমার বান্দার সন্তানের জীবন নিয়ে এসেছো? তারা জবাব দেয়, হ্যাঁ। আল্লাহ আবার জিজ্ঞেস করেন, তোমরা কি তার হৃদয়ের টুকরা নিয়ে এসেছো? ফেরেশতারা জবাব দেয়, হ্যাঁ। আল্লাহ তখন জিজ্ঞেস করেন, আমার বান্দা কি বলেছে? তারা জবাব দেয়, সে আপনার প্রশংসা করেছে এবং বলেছে, আমরা আল্লাহর থেকে এসেছি এবং আল্লাহর কাছেই আবার ফিরে যাব। তখন আল্লাহ বলেন, আমার বান্দার জন্য জান্নাতে একটি বাড়ি তৈরি করো এবং এর নাম রাখো বাইতুল হামদ, অর্থ প্রশংসার বাড়ি। হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে মুসলিম বান্দা আল্লাহর জন্য ফরজের পাশাপাশি অতিরিক্ত 12 রাকাত নামাজ আদায় করবে, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর তৈরি করে দেবেন। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরপর থেকে আমি কোনো নামাজই পরিত্যাগ করিনি। 2.
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন হাদিসের বর্ণনা অনুযায়ী নামাজ জান্নাতে প্রবেশের চাবি, অজু নামাজের চাবি, পিতামাতা জান্নাতে প্রবেশের উত্তম দরজা, সুতরাং দরজা খোলা রাখো অথবা একে চিরতরে হারাও। যখন একজন নারী 5 ওয়াক্ত নামাজ আদায় করে, রমজানের রোজা পালন করে, তার পবিত্রতা রক্ষা করে এবং তার স্বামীর অনুগত থাকে, তাকে বলা হবে জান্নাতে প্রবেশ করো যে দরজা দিয়ে তোমার ইচ্ছা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এসেছে, কোনো ব্যক্তি যদি তার 3 কন্যাকে যত্নের সাথে লালন পালন করে বড় করে, সে জান্নাতে প্রবেশ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর রাসূল, যদি 2টি কন্যা থাকে? আল্লাহর রাসূল উত্তর দিলেন, 2টি হলেও। কিছু লোক ধারণা করেছিল যদি তারা একজনেরও কথা বলে, আল্লাহর রাসূল একজনের জন্য একই কথা বলতেন। 3, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদেরকে জান্নাতের সম্পদসমূহের মধ্যে একটি সম্পদের কথা বলবো না? বলো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া আর কেহই শক্তি ও আশ্রয়ের অধিকারী নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, সে জান্নাতের বাগানে অবস্থান করে যতক্ষণ না সে ফিরে আসে। 5, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এসেছে, যে ব্যক্তি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, অর্থাৎ মহিমাময় আল্লাহ এবং তারই সকল প্রশংসা, এই জিকির করল, সে যেন নিজের জন্য জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করল। আল্লাহ আমাদের সবাইকে দুনিয়া থেকেই জান্নাতে বাড়ি করার মতো তৌফিক দান করুক, আমিন। আপনি যদি jannat জাহান্নাম সম্পর্কে অধিক জ্ঞান লাভ করতে চান, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
جزاك الله، جزاك الله.